সো ফাইনালি গেমের ভেতরে আরও একটা নতুন নতুন ইভেন্ট চলে এসেছে, যেটা ডায়মন্ডের ইভেন্ট হবে ভাই। চলো এখানে ফেডেড হুইল চলে এসেছে যতদূর মনে হচ্ছে, ইমোটটার ইভেন্ট ভাই, মোটামুটি ঠিকঠাক ইমোট আছে। এইখানে দেখতে পাচ্ছ ইমোটটা চলে এসেছে এইখানে। তা এইখানে গাড়ি স্কিনটা আছে, এটাও ভালোই লাগছে দেখতে, খুব খারাপ লাগছে না। এখানে এই টুপিটা দিয়েছে টুপি পরানোর জন্য, তা যাই হোক এখান থেকে আমি পেট ফুডটা আর এটাকে রিমুভ করে দিই ভাই। যখন ফ্রি স্পিনগুলো হতো ভাই কি বলবো আর, এখন তো আর ফ্রি স্পিন হয় না। তবু 9 আর 19-এর স্পিনটা মেরে দেখি, ডায়মন্ড আছে যেহেতু। 9 টাকার অফার দিয়েছিল বেচারাগুলো কালকে আমাকে। ভাই রে ভাই কি একটা নুবরা রিওয়ার্ড দিয়ে দিল। চলো 19টাও মেরে দেখি, আর মারবো না ভাই, এটাই শেষ, লাগবে না লাগবে না, দেখেই বোঝা হয়ে গেছে, ছাড়ো। বেকার আর ডায়মন্ড খরচা করে কোনো লাভ নেই, ওর থেকে আমার এখানে দুটো ডায়মন্ড মারলে কাজে দিত, টোকেন পেতাম তো ভাই, কিছু না পাই আর কি করা যাবে। যাক ছাড়ো, বাদ দাও।